হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস। আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ডোমজুড় ইসকন মন্দির অযোধ্যা, পুরো অযোধ্যা রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যায়, সেই অযোধ্যা আমাদের ডোমজুড় ইসকন মন্দির ভগবানকে সাজানো হয়েছে। সেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর 25শে জানুয়ারি পুষ্প অভিষেক বৃহস্পতিবার পড়ছে, আর দুদিন বাকি আছে। অবশ্যই আপনারা এই পুষ্প অভিষেক অংশগ্রহণ করবেন আর ভগবানকে অভিষেক করুন। পুরো ফুল দিয়ে ভগবানকে অভিষেক করানো হবে আর ভগবানের ড্রেস পুরো ফুল দিয়ে বানানো হবে। তো আপনারা অবশ্যই ডোমজুড় ইসকন মন্দিরে আমন্ত্রিত রইল। তো অবশ্যই ভগবানকে পুষ্প অভিষেক করতে চাইলে আপনারা অবশ্যই আসুন ডোমজুড় ইসকন মন্দির। তো চলুন আমরা চলে যাই ভগবানকে সেই পুষ্প অভিষেক করার যে ব্যানারটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার পাশে লাগানো আছে পুষ্প অভিষেকের ব্যানার, আপনারা অবশ্যই আসুন, সকলে মিলে আপনারা পুষ্প অভিষেক করুন। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠান হয়েছেন যে অযোধ্যায়, সেটা আমাদের ডোমজুড় ইসকন মন্দিরেও পালিত হয়েছে। সবাই জয় শ্রীরামে মুখরিত। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভগবানের নাম, যত ভগবানের নাম আপনারা উচ্চারণ করবেন ততই আপনাদের সুকৃতি অর্জন হবে। আর সুকৃতি অর্জন করতে চাইলে অবশ্যই আপনারা ভগবানের দিব্য নাম জপ করতে থাকুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্দিরে যাই। ডোমজুড় ইসকন মন্দিরে আজকে সন্ধ্যারতি শুরু হয়ে গেছে। তো দেখছেন পুরো মন্দিরটা পুরো সাজানো হয়েছে। তো আমরা আজকে যাচ্ছি, গানটা সন্ধ্যা আরতি হচ্ছে।
আমাদের মাতাজি প্রদীপ লাগাচ্ছে আজকে। শ্রীকৃষ্ণের পুষ্প অভিষেক মহা উৎসব 25শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার সকাল 11টা অনুষ্ঠান আরম্ভ। সকলে আমন্ত্রণ থাকলো ডোমজুড় ইসকন মন্দির। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম
জয় জয় শ্রী রামচন্দ্র ভগবান কি জয় লক্ষ্মণ সীতা মাইয়া হনুমান কি
জয়, জয়। হয়ে গেল।
হরে কৃষ্ণ। আজকে আমাদের শ্রী রামচন্দ্র ভগবান আজকে অযোধ্যায় নয়, আজকে আমাদের ডোমজুড়ে ফিরে এসেছেন। দেখছেন গোটা দ্বীপ দিয়ে সাজানো হয়েছে আজকে আমাদের নামহট্ট ইসকন ডোমজুড় মন্দিরকে।
ওই দেখো আর একজন।
আলোয় আলোকিত করা আছে গোটা দ্বীপ, কত হাজার দ্বীপ জ্বালানো আছে চারদিকে, দীপাবলির মতো পুরো দীপাবলি হচ্ছে আজকে। প্রভু 500 বছর পর আবার আমাদের সামনে ফিরে এসেছেন। আজকে আমাদের সবার একটা গর্বের দিন আজকে। তাই সবাই যে যেখানে আছেন বলুন জয় জয় শ্রী রামচন্দ্র ভগবান কি জয়, সীতা মাইয়া লক্ষ্মণ হনুমান কি জয়, গৌর প্রেমানন্দে।
জয়, জয়, হরি হরি বল। আমার ডোমজুড় মন্দিরে এটা হচ্ছেন শপিং মল। আমাদের প্রভু বসে আছে, নন্দপ্রভু। এখানে এসে আপনি সমস্ত মালা আপনারা কিনতে পারেন, দেখছেন টাঙানো আছে। তো আপনারা ডোমজুড়ে আসুন, এসে আমাদের এখানে ভগবানের জন্য গ্রন্থ আছে, সেন্ট আছে, সমস্ত কিছু এখানে পাবেন। তো আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে জয় শ্রীরামে মাতোয়া, জয় শ্রীরামে পাগল হয়ে গেছে ডোমজুড় ইসকন।
Jai Shri Ram.
এইটা ডোমজুড় ইসকনের পুরো লাইটিং করা আছে। আর এখানে আজকে ভগবানের প্রাণ প্রতিষ্ঠার দিনে আজকে আমাদের এখানে নতুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এখানে আমাদের মন্দিরের সেবক, কৃষ্ণ সেবক, দেখুন কি করছে আজকে। সব ডোমজুড় মন্দিরের সারা রাতের প্রোগ্রাম হবে না, কিছু কিছু সময়ের জন্য প্রোগ্রামটা হবে। আমাদের প্রভু একটা জয় শ্রীরামের পতাকা লাগাচ্ছে। জয় শ্রীরাম। এটা ডোমজুড় ইসকন মন্দিরের রেস্টুরেন্ট, প্রভুপাদ রেস্টুরেন্ট। আজকে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা, ওই জন্য রেস্টুরেন্ট চালু করা হয়েছে। এখানে রেস্টুরেন্টের দুজনে দেখছেন রেস্টুরেন্ট যারা চালাচ্ছে। প্রভু কিছু বলেন আপনার রেস্টুরেন্টে।
আমার রেস্টুরেন্টে ভগবানের আশীর্বাদে খদ্দের নিয়ে আসেন, যেন ভগবানের সেবায় লাগাতে পারে।
খদ্দের তো হবে, কি কি বানাচ্ছেন?
আর ওখানে দেখুন কাঁচা আছে, দেখুন।
তো আমরা এই ডোমজুড় ইসকন মন্দিরে ভগবানের প্রাণ প্রতিষ্ঠার দিনে আমরা একটা ইয়ে চালু করেছি, রেস্টুরেন্ট চালু করেছি। রেস্টুরেন্টটা কখন পাওয়া যায়, খোলা থাকে, সেই বিষয়ে প্রভু বলবে।
আমাদের রেস্টুরেন্ট 2টোর পর থেকে খোলা হয়।
বলো।
Vegetable chop, veg pakora, chowmein, roll, এই সব আমাদের ভেজ পকোড়া বলা হয়েছে। পরোটা, আলুর দম, ঘুগনি, ডাল, যেটা যেমন হবে আমাদের পরোটার সঙ্গে পাওয়া যাবে।
ভগবানের সেবায় আমরা এই নিযুক্ত হয়েছি, ভগবানের সেবায়। আপনারা আসুন, নিয়ে যান ভগবানের প্রসাদ, আপনারা তৃপ্তি পাবেন খেয়ে।
তো এই যে আমাদের দোকানের এখানে ভাজা হয়, আজকে প্রথম চালু হয়েছে, ওই জন্য দেখাচ্ছি আপনাদেরকে। আপনার ডোমজুড় ইসকন মন্দিরে এসে সব কিছু এখানে এসে আপনারা চপ সিঙ্গারা থেকে শুরু করে ভেজিটেবল থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা এখানে পেতে পারেন। দেখছেন, আর আজকে দেখছেন মন্দিরের পুরো লাইটিং দিয়ে সাজানো হয়েছে। দীপাবলি মহা উৎসব এখন বছরে দুবার করে হবে, এতদিন বছরে একবার করে হতো, এখন দুবার করে হবে। আর এখানে দেখছেন আমাদের মামা ফুচকা খাচ্ছে, আর একটি ফুচকা আমাকে দিচ্ছে, দেখি খাই দেখি, এতক্ষণ দিল না।
কেমন হয়েছে?
ঠাকুর ঘরে গিয়ে আমি তো কোলা খাইনি, ভিডিও ম্যানই বেশি ফুচকা খায়, আর আমাদের নামে দেখায়।
একটু দেখে দিয়ে আর ফুচকা।
হরে কৃষ্ণ। তো আমাদের ডোমজুড় মন্দিরে এখন অযোধ্যা হয়ে গেছে, তো হরি বল। তো এখন স্বয়ং রামজিকে এখন দীপ দেখানো হচ্ছে। পুরো অযোধ্যায় যেরকম রাম মন্দির স্থাপন হয়েছে, আজকে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তার কারণে এখানে আমাদের ডোমজুড় মন্দিরে সবাই ভগবানকে দীপ দেখাচ্ছে। তো আপনারা ভগবানকে দর্শন করুন। তো আজকে সবাই মানে পুরো বিশ্বে এখন এই দীপ দান চলছে, দীপাবলি মহা উৎসব ডোমজুড় ইসকন। তো আপনারা বাড়িতেও অযোধ্যা তৈরি করতে পারেন এইভাবে। আমরা যেরকম ডোমজুড় মন্দিরে আমরা স্থাপন করেছি 2024-এর অযোধ্যা। তো দেখছেন এখানে সব দীপদান করছে। তো হাজারখানা দীপ জ্বালানো হয়েছে ডোমজুড় ইসকন মন্দিরে। সমস্ত মাতাজিরা এখানে দীপ দেখাচ্ছে ভগবানকে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামত সংঘের এখন মন্দিরের মধ্যে আরতি হচ্ছে। পুরো মন্দিরটা দীপ মানে দীপাবলির মতো করা হয়েছে। কত সুন্দর মন দিয়ে ভগবানকে দীপদান করছে। তো আপনারা দেখছেন। জয় জয় শ্রীরাম,
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, সীতারাম জয় জয় সীতারাম, রাম জয় জয় লক্ষ্মণ হনুমান, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন
জয় শ্রীরাম। তো আপনারা দেখছেন ডোমজুড় ইসকন।
সীতারাম সীতারাম সীতা
তো সবাই আপনারা বাড়িতে দীপ দেখাবেন ভগবানকে। আর মন্দিরে এখন সন্ধ্যা আরতি হচ্ছে।
সীতারাম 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 জয় জয় লক্ষ্মণ হনুমান রঘুপতি রাঘব
আর আজকে আমাদের
পতিত পাবন সীতারাম।
এই রে।